শুভেচ্ছা, সমস্ত শিক্ষক মণ্ডলীকে welcome. আজকে লাইভে বিশেষ খবর আপনাদেরকে জানাবো। 18ই সেপ্টেম্বর, আজকে 18ই সেপ্টেম্বর 2025 তারিখে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে West Bengal স্কুল ডিপার্টমেন্টের পক্ষ থেকে। রাজ্যের সমস্ত স্কুলে সপ্তাহব্যাপী পরিদর্শন, এক সপ্তাহব্যাপী টানা স্কুল ভিজিট হবে। সপ্তাহব্যাপী বিদ্যালয় পরিদর্শনের জন্য জরুরি বিজ্ঞপ্তি জারি হয়েছে বলে খবরে প্রকাশ। রাজ্যের সমস্ত স্কুলে, সমস্ত প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় সপ্তাহব্যাপী পরিদর্শন হবে। বিদ্যালয় শিক্ষা দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার আজকে 18ই সেপ্টেম্বর 2025 তারিখে এই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। Welcome sir Kailash Gupta, আপনাকে স্বাগত জানাই। West Bengal হেলথ স্কিম নিয়ে অবশ্যই বলবো। তো বিদ্যালয় শিক্ষা দপ্তরের যে নোটিফিকেশন সেটা একটু আলোচনা করি আপনাদের সঙ্গে। আজকে বিদ্যালয় শিক্ষা দপ্তর 18ই সেপ্টেম্বর 2025 তারিখে যে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি নোটিফিকেশন জারি করেছে, রাজ্যের সমস্ত প্রাথমিক, মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এক সপ্তাহ ব্যাপী বিশেষ পরিদর্শন অভিযান চালানো হবে। এই পরিদর্শন অভিযানের মূল উদ্দেশ্য হল পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 205তম জন্মবার্ষিকী উদযাপন যথাযথভাবে পালন এবং নিশ্চিত করা। Welcome sir Kishalay Gupta, আপনাকে স্বাগত। Welcome. Head teacher benefit আমাদের কিন্তু পেতেই হবে দাদা। জান কবুল, হ্যাঁ জান কবুল, অবশ্যই। প্রধান শিক্ষক বেনিফিট, হেড টিচার বেনিফিট আমাদেরকে পেতেই হবে এবং আমরা পাবো, আদায় করে আমরা ছাড়বো, এটা নিশ্চিত। তো এই যে নোটিফিকেশন আজকে জারি করেছে সেটা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 205তম জন্মবার্ষিকী যথাযথভাবে পালন প্রতিটা বিদ্যালয়ে নিশ্চিত করতে হবে। বিজ্ঞপ্তির মূল বিষয়বস্তু আপনাদেরকে জানাই।
স্কুল শিক্ষা কমিশনারের দপ্তর থেকে জারি করা এই বিজ্ঞপ্তি রাজ্যের সমস্ত জেলার প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শকের ডিআইদের নির্দেশ পাঠানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী 19শে সেপ্টেম্বর থেকে 23শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত এই পরিদর্শন চলবে। এই দিনগুলোতে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকী উদযাপনের জন্য গৃহীত পরিকল্পনা এবং তার বাস্তবায়ন স্কুল শিক্ষা ডিপার্টমেন্ট খতিয়ে দেখবে। পরিদর্শনের উদ্দেশ্য এবং কিভাবে পরিদর্শন হবে সেটা আপনাদেরকে জানাই। এই পরিদর্শন, বিশেষ পরিদর্শন এর লক্ষ্য হল পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় বিদ্যাসাগর, পণ্ডিত বিদ্যাসাগরের অবদান এবং তার আদর্শকে ছাত্রছাত্রীদের মধ্যে ছড়িয়ে দেওয়া। বাঙালির ঘরে ঘরে একই নাম পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সেই নাম ছড়িয়ে দেওয়া। বিজ্ঞপ্তি অনুসারে প্রতিটি স্কুলে সাব ইন্সপেক্টরদের পাঠানো হবে, প্রত্যেকটা বিদ্যালয় এসআইরা ভিজিট করবে। কৈলাসবাবু, কালীপদ দে স্বাগত, welcome Kalipada sir, আপনাকে স্বাগত জানাই। আগে টেট পাস করুন তারপর বেনিফিট। কেন ভাই আগে টেট পাস করব তারপর বেনিফিট? কারণটা একটু যদি ব্যাখ্যা করেন আপনি কমেন্টে, বা আপনাকে লাইভে নেব, আপনি যদি রাজি থাকেন আপনার সঙ্গে সরাসরি কথা বলবো। কেন টেট পাস তারপর বেনিফিট? হেড টিচাররা হেড টিচার হয়ে গেছে, আগে টেট পাস করুন তারপর বেনিফিট কেন? শুধু বললে তো হবে না, যুক্তি দেখাতে হবে। তো যাই হোক, প্রতিটি স্কুলে এসআইদেরকে পাঠানো হবে, অর্থাৎ এসআইরা ভিজিট করবে প্রত্যেকটা বিদ্যালয়, যারা জন্মবার্ষিকী উদযাপনের সমস্ত দিকগুলো খতিয়ে দেখবেন। এসআইদের দায়িত্ব থাকবে। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 205তম জন্মবার্ষিকী পালনের জন্য কি কি পরিকল্পনা গ্রহণ করছেন তা পর্যালোচনা করা, উদযাপন সঠিকভাবে কার্যকর হচ্ছে কিনা সেটা নিশ্চিত করা, ছাত্রছাত্রীরা এই উদযাপনের মাধ্যমে বিদ্যাসাগরের জীবন এবং আদর্শ সম্পর্কে কতটা জানতে পারছে তার মূল্যায়ন করা।
স্কুলগুলোর জন্য যে নির্দেশিকা দেওয়া হয়েছে এই বিজ্ঞপ্তি অনুসারে সমস্ত প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়কে নির্দেশ দেওয়া হয়েছে যাতে করে সমস্ত বিদ্যালয় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তী যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করার জন্য একটা সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করেন। বিদ্যালয়গুলো এমনভাবে অনুষ্ঠানের আয়োজন করবেন যাতে ছাত্রছাত্রীরা বিদ্যাসাগরের জীবন, কর্ম এবং সমাজের প্রতি তার অবদান সম্পর্কে গভীরভাবে জানতে পারে। এই উদযাপনের অঙ্গ হিসেবে আলোচনা সভা, কুইজ প্রতিযোগিতা, প্রবন্ধ রচনা, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা যেতে পারে। সরকারের এই উদ্যোগ রাজ্যের শিক্ষা সংস্কৃতিকে মজবুত করারই একটা প্রয়াস। আগামী প্রজন্মের কাছে আমরা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো মনীষীর আদর্শকে আমরা পৌঁছে দিতে সবসময় সংকল্প এবং অঙ্গীকারবদ্ধ। অবশ্যই সঙ্গে আর একটি welcome Motahar Hossain, welcome Motahar sir, welcome. আর একটা আপডেট আপনাদেরকে জানাবো, পেনশন রুল চেঞ্জ, পেনশন নিয়মে বড় পরিবর্তন এবং 1 অক্টোবর থেকে এই নিয়ম কার্যকর হচ্ছে। পেনশন নিয়মে যে পরিবর্তন হলো 1 অক্টোবর থেকে সেটা কার্যকর হচ্ছে নতুন নিয়মে। পেনশন নিয়মে একটা বড় পরিবর্তন আসতে চলেছে, যা সরাসরি national pension system NPS, Atal pension Yojana APY এবং ইউনিফাইড পেনশন স্কিম UPS এর গ্রাহকদের প্রভাবিত করবে। Pension Fund and Regulatory and Development Authority, যেটা PFRDA, Pension Fund Regulatory and Development Authority, এই নতুন নিয়মাবলী জারি করেছে। 1 অক্টোবর থেকে সেটা কার্যকর হবে। এই পরিবর্তনের মূল উদ্দেশ্য হলো Central Record Keeping Agency CRAS দ্বারা প্রদত্ত যে পরিষেবাগুলো, সেই পরিষেবাগুলো একটা নতুন এবং স্বচ্ছ ফি কাঠামো প্রয়োগ করা। তো নতুন যে ফি কাঠামো বলছে এটাকে, PFRDA যে নতুন নির্দেশিকা, পেনশন স্কিমগুলোর জন্য পরিষেবা চার্জে সংশোধন আনা হচ্ছে।
এই পরিবর্তনটা মূলত সেন্ট্রাল রেকর্ড কিপিং এজেন্সির জন্য প্রযোজ্য, যা গ্রাহকদের অ্যাকাউন্ট পরিচালনা এবং রেকর্ড রাখার কাজ করে এরা। 2020-র পুরানা নির্দেশিকা বাতিল করে নতুন কাঠামো তৈরি করা হয়েছে, যার লক্ষ্য হলো গ্রাহকদের জন্য একটা নির্দিষ্ট এবং সম্ভবত লাভজনক একটা ফি ব্যবস্থা চালু করা। বিভিন্ন স্কিমে চার্জের পরিবর্তন, যেমন সরকারের ক্ষেত্রে যেটা এনপিএস এবং ইউপিএস, ই প্যান কিট খোলা, এখন থেকে একটি নতুন ই প্রাণ কিট খোলার জন্য 18 টাকা চার্জ লাগবে এবং ফিজিক্যাল প্রাণ কার্ড প্রতি গ্রাহক ফিজিক্যাল প্রাণ কার্ড চার্জ তার জন্য 40 টাকা এবং বার্ষিক রক্ষণাবেক্ষণ চার্জ প্রত্যেকটা অ্যাকাউন্টের জন্য 100 টাকা। যে অ্যাকাউন্টগুলোতে কোনো ব্যালেন্স নেই সেগুলোর জন্য কোনো চার্জ লাগবে না। অটল পেনশন যোজনা যেটা APY এবং NPS light প্রাণ খোলার ফি, এই স্কিমগুলোর জন্য একটা নতুন প্রাণ অ্যাকাউন্ট খোলার ফি 15 টাকা, বার্ষিক রক্ষণাবেক্ষণ ফি 15 টাকা। বেসরকারি ক্ষেত্রের জন্য গ্রাহকদের জন্য প্রাণ খোলার চার্জ সরকারি ক্ষেত্রের মতোই রয়েছে, তবে বার্ষিক রক্ষণাবেক্ষণের চার্জটি টায়ার 1 অ্যাকাউন্টসের কর্পাসের ওপর নির্ধারণ করবে, আর জিরো অ্যাকাউন্ট ব্যালেন্স থাকলে কোনো চার্জ লাগবে না। 50 লক্ষ টাকার যদি বেশি ব্যালেন্স থাকে, যদি অ্যাকাউন্টে 50 লক্ষ টাকার বেশি ব্যালেন্স থাকে তাহলে 500 টাকা পর্যন্ত চার্জ লাগতে পারে। লেনদেন ফি একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই সমস্ত স্কিমগুলোতে লেনদেনের জন্য কোনো ফি লাগবে না, যা গ্রাহকদের জন্য একটা স্বস্তির ব্যাপার। তবে সর্বোচ্চ চার্জ PFRD এর, মানে এই যে পেনশনের যে গ্রাহকদের জন্য এটা যে ফি কাঠামো স্পষ্টভাবে প্রদর্শন করছে এবং এই পরিবর্তন, এই ফিস কাঠামো গ্রাহকদের জন্য একটা বেশ কি বলবো নতুন দিগন্ত উন্মোচন করতে চলেছে। নতুন ব্যবস্থাটা একটা স্বচ্ছ এবং গ্রাহক বান্ধব করে তোলার জন্যই একটা প্রয়াস। পেনশন স্কিমে যদি বিনিয়োগ থাকে আপনাদের, তাহলে এই চার্জগুলো সম্পর্কে সচেতন থাকতে হবে। এই চার্জগুলো ঠিকঠাক কাটছে বা কত কাটছে এগুলো একটু নজর রাখবেন যাদের এই পেনশন স্কিমগুলো আসছে। আর এখানে আপনারা যারা এসছেন লাইভে প্রত্যেককেই স্বাগত। আজকে আপনারা জানতে চেয়েছেন যে West Bengal হেলথ স্কিম নিয়ে কিছু বলুন। অবশ্যই বলবো। West Bengal হেলথ স্কিম নিয়ে যে মামলাটা দায়ের হয়েছে তার হেয়ারিং 24 তারিখ আছে সম্ভবত। আমি পরবর্তী প্রতিবেদনে বলছি পুরোটাই। হেড টিচার বেনিফিট নিয়ে তো চলছে, তৃণমূল শিক্ষক সংগঠন তাদের দাবিপত্রে দাবি দিয়েছে, মাননীয় শিক্ষামন্ত্রীকে সেই দাবি দিয়েছে। এখন দেখা যাক তৃণমূল শিক্ষক সংগঠনের কথা শোনে কিনা। তৃণমূল শিক্ষক সংগঠন প্রধান শিক্ষকদের ইনক্রিমেন্ট আদায় করে এনে দিতে পারে কিনা, এটাই এখন লাখ টাকার কোশ্চেন। কোনো শিক্ষক সংগঠন তো কোনো কিছু করছে না, একমাত্র উস্তি শিক্ষক সংগঠনকে দেখতে পাই যে শিক্ষক স্বার্থে তারা লড়াই করছে। যতগুলো শিক্ষক সংগঠন আছে, নিখিলবঙ্গ শিক্ষক সমিতি সম্ভবত টেট নিয়ে তারা পদক্ষেপ গ্রহণ করছে, তবে উস্তি শিক্ষক সংগঠন টেট নিয়ে মামলার প্রস্তুতি শুরু করেছে। বাদবাকি শিক্ষক সংগঠন কেউ কিন্তু কোনো মুখ খুলছে না। আর এই যে কালীপদ দে মাস্টারমশাই, উনি বলছেন যে আগে টেট পাস করুন তারপর বেনিফিট। কেন ভাই? যারা 2000, 2001 সালে চাকরি পেয়েছে তারা কি এমনি পেয়েছে? চাকরি চিরকালই ক্রাইসিস, যোগ্যতার প্রমাণ দিয়েই চাকরিটা পেয়েছে সবাই। যে আইনের জন্ম হয়নি সেই আইনের আগে যাদের পোস্টিং, কেন তাদেরকে এই আইনে বাধা হবে? এর কোনো উত্তর আছে? নেই। শিক্ষকগণ টেট পাস করতে পারবে না, এটা যারা ভাবছেন ভুল ভাবছেন। মূল ব্যাপারটা হলো সম্মানের। কেন বাধ্য করা হবে দুম করে? এটা আসলে কর্মী ছাঁটাইয়ের একটা পরিকল্পনা। আগে শিক্ষা ডিপার্টমেন্টে হাত, তারপরে অন্যান্য ডিপার্টমেন্টে হাত। তো এই পরিকল্পনা ভালো না।
কালীপদ দে, আমিও একজন এইচটি 2006 সালে নিযুক্ত। আমরা এক আজব দেশে বাস করি, আমি সেই আইনের কথা বলছি। আচ্ছা আচ্ছা, না মাস্টারমশাই, সোজা কথা সোজাভাবে বলতে হবে। টেট কেন, যে কোনো পরীক্ষাতে আমাদের পাশ করার যোগ্যতা আছে, কিন্তু দুম করে মাথা থেকে বেরালো আর ঝেড়ে দিলাম, এটা নয়। উত্তরপ্রদেশ সরকার চ্যালেঞ্জ করেছে, পশ্চিমবঙ্গ সরকার নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। এখন ঘুমটা কখন ভাঙে দেখা যাক। বাঙালির ঘুম ভাত ঘুম, সেই ভাত ঘুমে আছে। যাই হোক, ভালো থাকবেন সবাই। কালীপদ দিয়ে এক প্রকার জোর করে চাপিয়ে দেওয়া হলো, এর বিরুদ্ধে প্রতিবাদ দরকার। অবশ্যই অবশ্যই জোরদার প্রতিবাদ হওয়া দরকার এবং সেটা হবে, সেটা হবে। সংখ্যালঘু প্রতিষ্ঠানে যারা চাকরি করবে তাদের টেট হবে না। তারপর 5 বছরের কম আছে তাদের টেট হবে না, 5 বছরের বেশি থাকলে টেট হবে। হঠাৎ হঠাৎ নতুন নতুন আইন রে ভাই। শিক্ষক সমাজ অনেক কিছু মেনে নিয়েছে, 50% ছিল না 50% করেছে, ডিএলএড ছিল না ডিএলএড করেছে। বলে টেট পাস করে প্রমোশনটা আর কি দেবে? যাদের 25 বছর, 26 বছর, 27 বছর, 30 বছর চাকরি হয়েছে, কি প্রমোশন দেবে? আর টেট পাস না করতে গেলে অবসর নিতে হবে স্বেচ্ছায়। এ কালা কানুন মানছি না, মানব না। অবশ্যই সবাই ভালো থাকুন। দেখা যাক কোথাকার জল কোথায় গড়ায়। অনেক কিছুই তো অভিজ্ঞতা হলো সবার, অনেক কিছু অভিজ্ঞতা হলো। 25 বছর শিক্ষকতা জীবনে অনেক কিছু অভিজ্ঞতা হয়েছে, আরও হবে। ভালো থাকবেন। আর লাইভটাকে বড় করলাম না, পরবর্তী লাইভে আবার নতুন প্রতিবেদন পেলেই আসবো আপনাদের সামনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। জয় হিন্দ, জয় ভারত।